আসসালামু আলাইকুম আপুরা, দেখো তোমরা বলেছিলে যারা যে তোমাদের ছত্রিশ ইঞ্চি বডির কামিজ কাটিংটা জানা দরকার, তো তোমাদের জন্য আমি এটি করেছি। হচ্ছে আমি এখানে প্রথমে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে স্কেল দিয়ে টেনে নিলাম, সেটি হচ্ছে সেলাই কাপড়ের জন্য এক্সট্রা যে কাপড় রাখতে হয় সেটি। আর এখানে সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করছি কাঁধের মাপ, শোল্ডার যেটাই বলো। আর নিচে এখানে একটি সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে আমি দাগ দুটোকে মিলিয়ে নিচ্ছি। তো মিলিয়ে নেওয়ার পরে আমি এভাবে করে আরেকটি দাগ টেনে নিচ্ছি বডি মাপের জন্য, আর এটি এখানে বক্স করে নিচ্ছি। তো তোমরা যারা কামিজ কাটিং করতে পারো না, এই আমার এটি দেখলে খুবই সহজে কাটতে পারবে, মনোযোগ দিয়ে ভিডিওটি যদি দেখো। আর আমি হচ্ছে শোল্ডার একদম উপর থেকে কোমরের যে মাপটি হবে আমার, যার জন্য তৈরি করছি তার মাপ নিয়ে আমি এখানে বিশ ইঞ্চিতে মার্ক করেছি। এটি হবে আমাদের কোমরের মাপ। তো আমি দাগটিকে এভাবে সোজা করে টেনে নিচ্ছি। এখন হচ্ছে আমি যে কোমরের মাপটি টেনেছি সেখান থেকে ফিতাটি আমি বডির যে মাপটি দিয়েছি সেখানে ধরে তার মাঝ বরাবর মেজারমেন্ট করে নিব পেটের মাপের জন্য। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সহজে এটি তোমরা মাপটি বুঝে যাবে যদি আমার ভিডিওটি ফলো করো। তো এই দেখো এভাবে করে একদম মাঝ বরাবর এভাবে ভাঁজ দিয়ে নেব, নিয়ে হচ্ছে এখানে একটি দাগ দিয়ে নিব।
তুমি বলো তো তাসলিম আন্টি কই? তুমিও জানো যে সকালে গাড়িতে উঠছে।
এটি হবে আমার পেটের মাপ।
এই সাইড দিয়ে দিয়ে বসো।
তো আমি দাগটি টেনে নিচ্ছি
নাফিসার ছায়া পড়ছে,
তুমি সরো,
সোজা করে।
নাফিসারই ছায়া পড়ছে।
তুমি সরো।
আচ্ছা বলো নাই।
আমার তিনটি দাগ দেয়া হয়ে গেছে।
এই এই কথা বলবি না, একদম চুপ। করতে না বসে এখানে কি নাটক করতেছিস নাকি?
এখন আমি এই দাগ তিনটিকে মাপ দিয়ে নিব।
হ্যাঁ।
তো ছত্রিশ ইঞ্চি বডি, আঠারো দুগুণে ছত্রিশ, আঠারো ইঞ্চি করে এখানে চার ভাঁজে আমি নিয়ে নিয়েছি নয় ইঞ্চি করে। আর পেট হবে আমার বত্রিশ ইঞ্চি, তো আট ইঞ্চিতে আমি মার্ক করেছি। এখন এই মার্কগুলো আমি মিলিয়ে নিচ্ছি। মার্কগুলোকে শেপ আকারে মিলিয়ে নিয়ে আমি হচ্ছে এখান থেকে দেড় ইঞ্চিতে মার্ক করেছি, আর এখানে মাঝ বরাবর। এখন এটিকে আমি এভাবে হাতার রাউন্ড শেপের জন্য মিলিয়ে নিচ্ছি। আর নিচে আমি সম্পূর্ণ কাপড়টি নেব, আমার কাটা পড়বে না, শুধু এক ইঞ্চি এক্সট্রা আমার সেলাই মার্কের জন্য ওটা আমি রেখেছি। আর এখানে আমি পঁচিশ ইঞ্চি সাড়ে বারো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি নিচের ঘেরের জন্য। তোমরা ছাব্বিশ ইঞ্চিও নিতে পারো, চব্বিশও নিতে পারো। তো এখন এই শেপটা আমি মিলিয়ে দেখো এক ইঞ্চি এক্সট্রা রেখে কাটিং করেছি। কাট কাটার সময় ভিডিওটি আমি স্কিপ করেছি। তো এখানে যে মাপটি আছে আমার হচ্ছে হাফ ইঞ্চি করে সামনের পাটটি হাফ ইঞ্চি এখানে ডাউন করে কেটে নিব।
কামিজের সামনের পাটটিতে গলা যদি দুই রকমের ডিজাইন হয় তাহলে সামনের পাটটিতে এভাবে হাফ ইঞ্চি এখানে ডাউন করে কেটে নিতে হবে। আর যদি সামনে পিছনে গোল গলা হয় তাহলে এটি কাটার দরকার নেই। তো আমি মার্ক যেখানে যেখানে মার্ক করেছি সেখানে এভাবে কাট মার্ক দিয়ে নিচ্ছি, সেলাইয়ের সময় আমার সহজ হবে মেলানোটা। আর তো এখন আমি হাতের মাপটা নিব সাড়ে আট ইঞ্চি, আর সেলাই মার্কের জন্য যদি এক ইঞ্চি নিই তাহলে সাড়ে নয় ইঞ্চি নিতে হবে। তো আমি হাতার কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে চার ভাঁজে সুন্দর সমান করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখন ফিতা দিয়ে আমি লম্বাটা মেপে নিচ্ছি। আমি সতেরো ইঞ্চিতে মার্ক করব। তো সতেরো ইঞ্চিতে মার্ক করে আমি দাগটা একদম মিলিয়ে নিচ্ছি সোজা করে। আর তিন ইঞ্চিতে মার্ক করব হচ্ছে ডাউন, যে রাউন্ড শেপটি হবে সেই রাউন্ডের জন্য। তো আর হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি সেলাই মার্কের জন্য, মনে রাখবে সেলাই মার্কের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। আমার হাতার লম্বাটি হবে ষোলো ইঞ্চি, তো আমি সতেরো ইঞ্চি আগেই দাগ দিয়েছি, সামনে এক ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে। তো দেখো রাউন্ড শেপটি আমি কিভাবে মিলিয়ে নিলাম। দেখো সাড়ে নয় ইঞ্চিতে আমি হচ্ছে মার্কটি করে নিচ্ছি, সেলাই মার্ক সহ আমার সাড়ে নয় ইঞ্চি লাগবে। তো এভাবে হাতের রাউন্ড শেপটি মিলিয়ে নিলাম। আর হাতের মুখের মাপটি হবে আমার সাড়ে ষোলো, সাড়ে আট, আট আট ষোলো, সাড়ে ষোলো ইঞ্চি। তো আমি হচ্ছে সাড়ে আট ইঞ্চিতে মার্ক করছি। বেল হাতা বলো বা পাকিস্তানি হাতা বলো, যেটি বলো, লুজ হবে একদম, সেই জন্য আমার বেশি কাটা পড়েনি, শুধু শেপ দিয়ে কেটেছি। আর এখানে একটি কাট মার্ক দিয়ে নিলাম। তো এই পর্যন্ত আমার ভিডিওটি, ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।